নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব 1432 বাংলার এই নতুন বছরটিতে বৃষ রাশির যে পাঁচটি ঘটনা ঘটবে, সেই পাঁচটি ঘটনা ঘটবেই, এইটা নিয়ে কিন্তু আজ আমি আলোচনা করব। এই আলোচনাটা কিন্তু সার্বিক আলোচনা। প্রত্যেকটা মানুষের যেহেতু date of birth, time of birth, place of birth আলাদা, তাই জন্য প্রত্যেকটা মানুষের নিখুঁত প্রেডিকশন, পরিপূর্ণ প্রেডিকশন, পুঙ্খানুপুঙ্খ প্রেডিকশন করার জন্য অবশ্যই কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া খুব প্রয়োজন। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি মুখে বললেই হয় না, তিনি কিন্তু যিনি কিন্তু তোমার date of birth, time of birth, place of birth যদি না থাকে, কোনো হাত দ্বারা, কপাল দেখা দ্বারা, টিয়া পাখি দ্বারা, হ্যাঁ, খরগোশ দ্বারা কোন রকমের ওই চিরকুট বের করা তা নয়, কিন্তু চোখের কর্নিয়া দ্বারা যিনি ছক ক্রিয়েট করতে পারবেন, ক্যালকুলেশন করতে পারবেন, যিনি কালপুরুষ ছক ক্রিয়েট করতে পারবেন, যিনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারবেন, তিনি কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। যদি কোনো অ্যাস্ট্রোলজার কাছে যাও, তিনি বলেন আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, তাহলে তাকে জিজ্ঞাসা করবে আপনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন তো, কালপুরুষ ছক ক্রিয়েট করতে পারেন তো? কালপুরুষ ছক আর কালপুরুষ ছক কিন্তু এক নয়। আপনি চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করতে পারেন তো, আপনি ছক ক্রিয়েট করতে পারেন তো? যদি বলে হ্যাঁ এইগুলো সবকিছু পারি, তাহলে তিনি কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। কেমন? একটা ওভারঅল আমি আউটলাইন দিয়ে দিচ্ছি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 1432 বাংলার এই বছরটিতে প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেকেন্ড হাউস এবং দশম ঘরকে, দ্বিতীয় ঘরকে এবং দশম ঘরকে শুক্র কিন্তু মারাত্মক পজিটিভ ভাবে হিট করছে এবং শুক্র কিন্তু রাহুর দ্বারাও পজিটিভ হয়ে যাচ্ছে বা রাহু শুক্রের দ্বারাও পজিটিভ হয়ে যাচ্ছে। আমি ক্যালকুলেশনটা শর্টে বলছি, কেননা ক্যালকুলেশন তো আপনারা বুঝবেন না। তাহলে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একাধিক আয়ের উৎস কিন্তু তৈরি হচ্ছে, একাধিক, একের অধিক আয়ের উৎস কিন্তু তৈরি হচ্ছে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি যে সোর্স অফ ইনকামের জায়গাটা কিন্তু দুরন্ত।
মারাত্মক, এবং সোর্স অফ ইনকামের জায়গাটাই কিন্তু অনেকটা ফাটকার জায়গাও কিন্তু থাকবে। মানে আমি 5 টাকা পাওয়ার কথা 50 টাকা পেয়ে যেতে পারি। আমি ভেবেছি যে আমার এখান থেকে হয়তো আমি 40 টাকা, 50 টাকা, 100 টাকা পাবো, দেখা গেল 3000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা পেয়ে গেলাম। এর ফলে কি হবে? রাহু সেকেন্ড হাউসকেও কিন্তু হিট করছে এবং রাহুর দ্বারা 9-6 কানেকশনের মধ্যে দিয়ে 12 নম্বর ঘরটাও কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। সুতরাং ওয়েস্ট অফ মানির জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাহলে প্রথমেই যেটা ঘটবে, প্রত্যেকটি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটবেই, বেশি কম মাঝারি সেটা তাদের ছক অনুযায়ী বোঝা যাবে, কিন্তু এগুলো ঘটবেই। তা হচ্ছে একাধিক আয়ের উৎস তৈরি হবে, ওয়েস্ট অফ মানির জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে ওয়েস্ট অফ মানির জায়গাটা। ওয়েস্ট অফ মানি আর অর্থ খরচ হওয়া দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। আমার হাতে অর্থ আসছে, তখন আমার চাহিদা বৃদ্ধি হচ্ছে, অপ্রয়োজনীয় চাহিদা বা যেগুলো প্রয়োজন নেই। এখন বলতেই পারো যে এই ব্যক্তি, হ্যাঁ, সে দেখা যাচ্ছে 50 কোটি টাকার গাড়ি করে ঘুরছে, আর আমি একটা বাইক কিনতে পারবো না, গাড়ি কিনতে পারবো না। আমি কোনো তুলনা না টেনেই বলছি, দেখা যাচ্ছে তোমার ক্ষেত্রে এই মুহূর্তে গাড়ি কেনার কোনো প্রয়োজন নেই। দেখা যাচ্ছে তোমার ক্ষেত্রে একটা মানে আমাদের ফ্ল্যাটের মধ্যে 3টে এসি রাখার কোনো মানে প্রয়োজন নেই। দেখা যাচ্ছে তোমার সন্তানকে এখনই কোনো অ্যাপেলের ইলেকট্রনিক্স আইটেম দেওয়ার প্রয়োজন নেই, একটা নর্মাল দিলেই হবে। আমি একটা এক্সাম্পল টানছি। এই যে প্রয়োজন কোনটা, এই মুহূর্তে কোনটা প্রয়োজন, এই জায়গাটা কিন্তু একটু ক্ল্যারিফাই করা প্রয়োজন। অবশ্যই মাথায় রাখতে হবে 11 নাম্বার এবং 9 নাম্বার ঘর 6-9 মঙ্গল শুক্র 6 নাম্বার ঘরকেও নেগেটিভ করছে, তার দ্বারা 2 নাম্বার ঘর এবং 4 নাম্বার ঘর মারাত্মকভাবে নেগেটিভ হয়ে যাচ্ছে। সুতরাং আত্মীয় স্বজন থেকে ভীষণ সাবধান, পাড়া পড়শি থেকে ভীষণ সাবধান, এবং যারা দূরের বন্ধু তাদের থেকে ভীষণ সাবধান। কেমন? তার কারণ এখান থেকে কিন্তু গুপ্ত শত্রুতার জায়গা ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস হতেই হবে। কিন্তু যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে 7 নাম্বার ঘরকে মঙ্গল প্রভাবিত করছে এবং মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান উচ্চস্থ হয়ে যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় 7 নাম্বার ঘরকে কিন্তু শুক্র বৃষ, হ্যাঁ, এবং তুলার দ্বারা শুক্রও কিন্তু 7 নাম্বার ঘর দ্বারা পরিপুষ্ট হচ্ছে, এবং সেখান থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে 9-6 কানেকশন বুধ এবং মিনকেও কিন্তু পজিটিভ করছে এবং বৃশ্চিককেও পজিটিভ করছে। তাই প্রেমজ বিবাহের ক্ষেত্রে এই বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 1432 অত্যন্ত পজিটিভ জায়গা, আমি কিন্তু এটা লক্ষ্য করতে পারছি। 1432 প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুব ফ্রুটফুল রেজাল্ট দেবে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর এর পরের অবস্থান যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় যে 10 নাম্বার ঘর, 6 নাম্বার ঘর এবং 7 নাম্বার ঘরের জায়গায় কিন্তু বুধ এবং শনির অবস্থান। বুধ এবং শনির অবস্থান যখন 8 নাম্বার ঘরকেও প্রভাবিত করে তখন কিন্তু আমার সৃষ্টি হয়। অর্থাৎ আমি যদি নতুন বিজনেস করতে চাই, বৃষ রাশির জাতক জাতিকারা বাংলার এই বছরে কিন্তু ডেফিনিট ভাবে করতে পারে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। পূর্বেও বলেছিলাম, এখনো বলছি, যতদিন প্রফেশনালি অ্যাস্ট্রোলজি করব, কেননা এটা আমার সাধনা, এটা তো আমি মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত চর্চা করে যাব, কিন্তু প্রফেশনালি যতদিন করব, যে বারবার ধরে বলে এসেছি, সরকারি আনুকূল্য বিশেষ করে কর্মের ক্ষেত্রে, মানে সরকারি চাকরি পাবো, সরকারি চাকরি পাবো। প্রথমত বেসরকারি চাকরি তোমাকে যা ফেম দিতে পারে, তোমাকে যা ফেসিলিটি দিতে পারে, তোমাকে যে পরিমাণে স্যালারি দিতে পারে এবং নিশ্চয়তা দিতে পারে, সেটা সরকারি চাকরি দিতে পারবে না, আজকের দিনে তো নাই। আরেকটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে যে স্থান কাল পাত্র অনুযায়ী কিন্তু আমাদের যে ছক, আমাদের যে ভাব, সেই ভাবগুলির মধ্যে কি হয়, আপডেট হতে শুরু করে। তাহলে যখনই দেখব সরকারির জায়গাটা প্রবল হয়ে রয়েছে, সবসময় যে সরকারি চাকরি পেতে হবে not necessary. আমি এমন কোনো কাজ করছি যেখানে কিন্তু সরকারি চাকরি মানে কি, আমরা তো সরকারি চাকরি মানে জানতাম যে চুরি না করলে চাকরি যাবে না, মানে সিকিউরিটি এবং সিকিউরিটির জায়গা, যেটা এখন সম্পূর্ণ জিরোতে এসে ঠেকেছে। এটা তো মিথ্যে কথা নয়। তাহলে তোমাদের মনোভাবটা এই ধরনের হওয়া উচিত, আমি এমন কোনো কাজ করব যেই কাজে পরিশ্রম হয়তো বেশি হবে কিন্তু ফেম থাকবে, এবং আমার নলেজ আমি যদি কখনো 90তেও পৌঁছে যাই, 90 থেকে 95তে যাব, এই চিন্তাধারা যদি থাকে অত্যন্ত পজিটিভ। কেমন? তাই জন্য সরকারি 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 এর পেছনে ছুটো না। আমি বলেইছিলাম যে একটা সময় এমন আসবে যে সরকারি চাকরির আর কোনো মূল্য থাকবে না, ভ্যালু থাকবে না, সেই দিকেই আস্তে আস্তে কিন্তু যাচ্ছে। সুতরাং কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু বিদেশ ভূমিতে, বিদেশ ভূমি বলতে পশ্চিমবাংলা থেকে কিন্তু আমি যদি দিল্লিতে কাজ পাই, সেটাও কিন্তু বিদেশ ভূমিকে ইন্ডিকেট করে থার্ড হাউস দ্বারা।
আর 12 হাউস দ্বারা হচ্ছে একদম দেশের বাইরে চলে যাওয়া। তাহলে এই ক্ষেত্রে দুই দিক দিয়েই কিন্তু কর্মপ্রাপ্তির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। তাই এমন কোনো কেউ আমি সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি, আর আরেকটা আমি বিদেশে চাকরির জন্য চিন্তা ভাবনা করছি, তুমি বিদেশে চাকরির জন্য চিন্তার ভাবনার ক্ষেত্রে ট্রাই নাও এবং নিজেকে উপযুক্ত করো, তাহলে কিন্তু কর্মপ্রাপ্তির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। তাহলে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 1432-এ যে 5টি ঘটনা ঘটবে, প্রথমটা হচ্ছে একাধিক আয়ের উৎস তৈরি হবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয়ত ওয়েস্ট অফ মানি বা অপ্রয়োজনীয় খরচের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। তৃতীয়ত আত্মীয় থেকে গুপ্ত শত্রুতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। দূরের বন্ধু থেকেও কিন্তু গুপ্ত শত্রুতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। পাড়া পড়শি থেকেও কিন্তু গুপ্ত শত্রুতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। চতুর্থত হচ্ছে প্রেমজ বিবাহের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ বছর 1432। আর পঞ্চমটা হচ্ছে যে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বিশেষ করে আমি যদি বেসরকারি চাকরির দিকে যাই এবং আমি যেখানে থাকি, যে রাজ্যে থাকি, যে দেশে থাকি, উভয়ের ক্ষেত্রে 3 নম্বর 12 নম্বর দুটোই কানেকশন, তাহলে আমি নিদেন পক্ষে আমি যে রাজ্যে থাকি সেই রাজ্যের বাইরে যদি কাজ করতে যাই পজিটিভ, আমি যদি দেশের বাইরে কাজ করতে যাই বা কাজের জন্য আমি সচেষ্ট হই সেটাও কিন্তু অত্যন্ত পজিটিভ।